আপনি কি বদ্রি পাখি বা বাজরিগার পাখি পালন করতে চান? তাহলে আজকের ভিডিও একদম আপনার জন্য। চলুন জেনে নিই বদ্রি পাখি বা বাজরিগার পাখি পালনের সেরা টিপস। তো নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিতা, আপনারা দেখছেন শ্রেয়ান বার্ড ইউটিউব চ্যানেল। চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকের যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো বদ্রি পাখি বা বাজরিগার পাখি পালনের সেরা টিপস। যারা নতুন নতুন পাখি পালন করতে চান এবং যারা শখের বশে পাখি পালন করতে চান এবং যারা সেই পাখি পালন করে তাদের থেকে ব্রিডিং করাতে চান, তো তাদের জন্য বলবো যে ভিডিওটা খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল, কারণ অনেকেই বদ্রি পাখি বা বাজরিগার পাখি পালন করেন, হয়তো দেখা যায় যে খুব ঘন ঘন অসুস্থ হয়ে যায় এবং দেখা যায় যে অনেক সময় পাখি ব্রিডিং করতে চায় না। তো সেই যে টিপস কয়েকটা নিয়ে আজকের আলোচনা করব, যে টিপসগুলো মেনে যদি আপনারা কাজ করতে পারেন তাহলে আপনারা যদি শখের বসে বসেন তাহলেও সেই পাখি সুস্থ এবং সবল থাকবে এবং ব্রিডিং করাতে চাইলে তাদের থেকে ব্রিডিংটাও ভালোভাবে পাওয়া যাবে। তো এক নম্বর পয়েন্ট যেটা আসে সেটা হলো বন্ধুরা, খাঁচার সঠিক পরিবেশ। প্রথমে পাখি পালন করতে গেলে প্রথমে যেটা দরকার হয় সেটা হলো খাঁচা, এবং খাঁচার সঠিক পরিবেশ দেওয়া খুবই দরকার, তাহলে কিন্তু পাখির হেলথ ভালো থাকবে এবং যদি আমরা পাখির থেকে ব্রিডিং করাতে চাই তাহলে ব্রিডিংটাও ভালো আসবে। তার জন্য আমরা জানি যে বদ্রি পাখি বা বাজরিগার পাখি দেখবেন যে খুব উঠতে ভালোবাসে, এরা কিন্তু উঠতে ভালোবাসে এবং উঠলে দেখতেও ভালো লাগে যারা শখের বশে পালন করেন তাদের জন্য। এবং যারা ব্রিডিং করাতে চান পর্যাপ্ত একটা কেজ তাদের কিন্তু দরকার, যেহেতু বড় মাপের একটু খাঁচা দিতে হবে যাতে ওরা ভালোভাবে ডানা মেলে উঠতে পারে। তো তার জন্য যে খাঁচার মাপের দরকার বন্ধুরা, এক জোড়া যদি আপনি পাখি পালন করতে চান তাহলে আমি বলবো যে দেড় ফুট লেন্থ, দেড় ফুট হাইট এবং দু ফুট ডিপ একটা খাঁচা কিন্তু যথেষ্ট ব্রিডিং খাঁচা হিসাবে বদ্রি পাখি বা বাজরিগার পাখির জন্য। এবং যদি বলেন যে তিন জোড়া চার জোড়া করবো তাহলে কিন্তু চার ফুট লেন্থ নিন আর দু ফুট হাইট দু ফুট ডিপ নিন, তাহলে কিন্তু যথেষ্ট। এবং কলোনি করতে গেলে বন্ধুরা দশ জোড়া পাখির যদি আমরা কলোনি করতে চাই তাহলে কিন্তু ছ ফুট লেন্থ, চার ফুট হাইট এবং চার ফুট ডিপ কিন্তু আমরা দশ জোড়া পাখি কিন্তু কলোনি হিসাবে পালন করতে পারি। তো তার জন্য বন্ধুরা সঠিক মাপের কিন্তু খাঁচা দিতে হবে, তাহলে ওদের হেলথ ভালো থাকবে এবং ওরা ব্রিডিংটা করতে পারবে। কারণ একটু বড় সাইজের খাঁচা কেন প্রয়োজন, এরা কিন্তু হাঁড়িতে ডিম পাড়ে, তো সেই হাঁড়িটা দিতে হবে এবং এরা যেখানে বসবে সেখানে একটা দাঁড় দিতে হবে, তার জন্য কিন্তু একটু জায়গা ওদের দিতে হবে, স্পেস দিতে হবে যারা ওরা ভালোভাবে যাতে ওরা উঠতে পারে ওই খাঁচার মধ্যে। তো প্রথমে পয়েন্ট ওইটাই যে খাঁচার সঠিক পরিবেশ এবং মাপ কিন্তু খেয়াল করে পাখি পালন শুরু করতে হবে। দু নম্বর কিনা সঠিক খাবার। বন্ধুরা পাখি যদি ভালো ব্রিডিং করাতে চাই আমরা, তার জন্য কিন্তু সঠিক খাবার ওদের কিন্তু প্রোভাইড করতে হবে। এবং যদি আমরা পাখিকে ভালো রাখতে চাই, সুস্থ রাখতে চাই, তাহলে ওদের সঠিক খাবার কিন্তু অবশ্যই দরকার প্রোভাইড করা। তো কী হয় বন্ধুরা, সিড মিক্স আমরা ইউজ করতে পারি। তো সিড মিক্সে কী কী থাকবে, ওরা যে দানাটা খায়, ঘাসের বড় দানা বদ্রি পাখি বা বাজরিগার পাখি খায় আমরা জানি, তো সেই দানার সাথে আমরা কিন্তু ব্ল্যাক সিড অল্প পরিমাণে মেশাতে পারি। ঠান্ডার সময় ওদের কিন্তু খুব ভালো কাজে আসবে। এই যে বর্ষার যে স্যাঁতস্যাঁতে ওয়েদার, ঠান্ডা ওয়েদারে ওদের কিন্তু ব্ল্যাক সিডটা খুবই প্রয়োজনে পড়ে। এবং ওর সাথে আমরা কিন্তু রেড মিলেট, হোয়াইট মিলেট মেশাতে পারি, যার ফলে কিন্তু ওরা ওখান থেকে ভালো পরিমাণে প্রোটিন পাবে। এবং ক্যানারি সিড কিন্তু আমরা মেশাতে পারি, তবে সেগুলো কিন্তু অল্প পরিমাণে। প্রধান খাদ্য কিন্তু ওদের ঘাসের দানাটা, তার মধ্যে এই মিক্স করলে এই সিডগুলো, তাহলে কিন্তু এরা ওখান থেকে প্রোটিন ভিটামিনটা পাবে।
তো সেই জন্য মিক্স করা অবশ্যই দরকার। এবং যাদের থেকে আমরা ব্রিডিং নিতে চাই, ব্রিডিং সিজনে অবশ্যই কিন্তু সিড মিক্স পাখিকে প্রোভাইড করা দরকার। এবং তারপরে কি সফট ফুডের প্রয়োজন হয়, তো সফট ফুড অতি অবশ্যই দিতে হবে পাখিকে, বিশেষ করে ব্রিডিং সিজনে। এবং পাখির ভাঁড়েতে বা হাঁড়িতে যে ব্রিডিং বক্সে যদি বাচ্চা থাকে, অতি অবশ্যই কিন্তু তাদেরকে সফট ফুড প্রোভাইড করতে হবে। সফট ফুডের মধ্যে আসে গম ভিজানো আসে, ছোলা ভিজানো আসে, এবং আমরা মুসুর ডাল, মুগ ডাল এবং গম একসাথে ভিজিয়ে প্রোভাইড করতে পারি। এবং মক্কা যেটা ভুট্টা বলি ছোটো ছোটো, ওটা কিন্তু আমরা সিদ্ধ করে পাখিকে প্রোভাইড করতে পারি। এবং এগ ফুড কিন্তু অতি অবশ্যই প্রোভাইড করা দরকার, এটাও কিন্তু সব ফুডের মধ্যে পড়ে বন্ধুরা। ডিম সিদ্ধ করে কুচি কুচি করে কেটে এবং তার সাথে বিস্কুট এবং গাজর মিক্স করে কিন্তু আমরা একটা এগ ফুড তৈরি করতে পারি, যেটা প্রোটিন কিন্তু খুব প্রচুর পরিমাণে থাকে এবং পাখির ব্রিডিং সিজনে খুব ভালো কাজ করে। এবং যদি পাখির থেকে ব্রিডিং নিতে না চান তাহলেই কিন্তু মাসে অন্তত দুবার ব্যবহার করুন, শখের বসে যদি পাখি পালন করে তাহলে ওদের হেলথটা কিন্তু ভালো থাকবে, পাখি কিন্তু ফিট থাকবে। এবং গ্রিন ফুড প্রোভাইড করতে হবে। তো গ্রিন ফুড কিসে আসে না, গাজর আমরা কুচি কুচি করে কেটে পাখিকে প্রোভাইড করতে পারি, শসা প্রোভাইড করতে পারি, ধনে পাতা প্রোভাইড করতে পারি, পালং শাক প্রোভাইড করতে পারি, বটবটি প্রোভাইড করতে পারি, পটল আমরা প্রোভাইড করতে পারি বন্ধুরা, এবং মেথি শাক প্রোভাইড করতে পারি। এছাড়াও আমরা সজনে পাতা প্রোভাইড করতে পারি। এগুলো কিন্তু ব্রিডিংয়ের জন্য যেমন ভালো, তেমনি কিন্তু ওদের হেলথ ভালো রাখার জন্যও ভালো। তো এই যে সব ফুডগুলো আমরা কেমনভাবে ব্যবহার করবো বন্ধুরা, যে সপ্তাহে কিন্তু প্রত্যেক দিন যে এই সব ফুডগুলো দেবো তা নয়, এক এক দিন এক একটা সব ফুড আমরা প্রোভাইড করবো। এবার সেটা কিন্তু রুটিন অনুযায়ী একটা জায়গায় লিখে নিতে হবে যে সোমবার আমি এটা দেবো, মঙ্গলবার আমি এটা দেবো, বুধবার আমি এটা দেবো। এইভাবে কিন্তু পাখিকে প্রোভাইড করলে পাখির হেলথ ভালো থাকবে এবং পাখির কিন্তু ব্রিডিংটাও ভালো আসবে। এবং যখন পাখির ভাঁড়ে ছোটো ছোটো বাচ্চা থাকবে তাদের কিন্তু গ্রোথটাও ভালো থাকবে বন্ধুরা। এবং তিন নম্বর পয়েন্ট কিনা, পাখির জোড়া পোষা অবশ্যই দরকার। অনেক বন্ধুরা শখের বশে পালন করেন একটা পাখি কিনে এনে। তো বন্ধুরা বলবো কি, একটা পাখি কিনবেন না, অন্তত এক জোড়া পাখি কিনুন, দুটো। তাহলে কী হয়, ওদের মধ্যে ওরা কিন্তু মিলেমিশে ভালো থাকতে পারে। সময় দেখবেন যে একটা পাখি থাকলে সে খাবার খাওয়া বন্ধ করে দেয়, খেতে চায় না। তো একটা পুষবে না, দুটো পুষলে ওরা ওদের মধ্যে মিলেমিশে থাকবে এবং সেখানে কিন্তু ওরা খাওয়া দাওয়া করবে, আনন্দ থাকবে, খেলতে থাকবে। এবং সেই যে এক জোড়া পাখি যদি আমরা মেল ফিমেল কিনে আনি, তাহলে কিন্তু তাদের থেকে যদি আমরা পর্যাপ্ত কেজ দিই, যে কেজের মাপ আমি বললাম, তো সেই সাইজের কেজ যদি দিই আমরা কিন্তু তাদের থেকে ব্রিডিংটাও নিতে পারবো। তার জন্য একটা হাঁড়ি ভেতরে দরকার এবং একটা লাঠি দরকার যেখানে ওরা বসবে, তাহলে কিন্তু ভালোভাবে ব্রিডিংটাও আমরা নিতে পারবো এবং ওরা কিন্তু ভালো থাকবে, ফিট থাকবে। তো অবশ্যই পাখির জোড়া পালন করা দরকার। চার নম্বর, নিয়মিত পরিচ্ছন্নতা কিন্তু দরকার। কিনা সপ্তাহে অন্তত দুইবার আমাদের কিন্তু কেজটাকে পরিষ্কার রাখতে হবে। নাহলে কী হবে, যে নোংরাগুলো ওরা করছে এবং দানার খোসা বলুন এবং পটি বলুন যেগুলো হচ্ছে, সেগুলো কিন্তু অনেক দিন ধরে থাকলে সেগুলো জমে গিয়ে ফাঙ্গাস তৈরি হয়ে ব্যাকটেরিয়া তৈরি হবে, সেই ব্যাকটেরিয়া থেকে কিন্তু পাখি অসুস্থ হতে পারে। তো তার জন্য আমরা কিন্তু কেজটাকে পরিষ্কার রাখবো, অন্তত সপ্তাহে দুবার আমাদের পরিষ্কার করতেই হবে। এবং পাঁচ নম্বর, পর্যাপ্ত আলো ও বিশ্রাম কিন্তু নিশ্চিত করতে হবে। কিনা অনেক সময় দেখা যায় বন্ধুরা, আমরা এমন জায়গায় পাখিটাকে রেখেছি সেখানে কিন্তু দেখবেন যে খুবই অন্ধকার। তো বন্ধুরা, এরকম জায়গায় কিন্তু পাখি পালন করলে ব্রিডিং করানো সম্ভব নয়। এমন জায়গায় রাখতে হবে যেখানে সূর্যের আলো যেন পৌঁছায়, রোদ্দুরের যে হিটটা, রোদ্দুরটা না পৌঁছালেও চলবে বন্ধুরা, সেখানে কিন্তু মেডিসিন ভিটামিন ডি থ্রি দিলে কাজ করে যাবে, কিন্তু আলো যেন পৌঁছায়, অন্ধকার যেন না হয়, দিনের আলো যেন পৌঁছায়, এরকম জায়গায় কিন্তু পাখিটা রাখলে তবেই কিন্তু পাখির হেলথ ভালো থাকবে এবং তা পাখির থেকে কিন্তু আমরা ব্রিডিংটা নিতে পারবো। এবং বিশ্রাম নিশ্চিত করতে হবে কি, অনেকে লাইট জ্বেলে রাখে সারা রাত, তো বন্ধুরা পাখিকে কিন্তু রেস্ট দিতে হবে। যদি সারা রাত আমরা লাইট জ্বেলে রাখি, সকালবেলা দেখবেন যখন পাখির কেজের কাছে যান সব পাখিগুলো চুপচাপ বসে আছে, কিন্তু সকালবেলায় পাখি কিন্তু আনন্দে থাকে, খেলা করে, উঠতে থাকে, আওয়াজ করে, চেঁচামেচি করে, ওরা কিন্তু ফিট থাকে তখনই। এবং যদি আমরা রাত্রিবেলা সারা রাত লাইট জ্বেলে রাখি তাহলে কিন্তু পাখিটা কিন্তু দুর্বল হতে থাকবে আস্তে আস্তে, এবং কিন্তু ব্রিডিংয়ে কিন্তু এর ওপরে প্রভাব পড়বে এবং আস্তে আস্তে পাখির হেলথের ওপরে প্রভাব পড়বে, ওদের কিন্তু অসুস্থ হতে থাকবে। তো অবশ্যই যদিও বা রাত্রে লাইট জ্বেলে রাখেন তাহলে কিন্তু সেটা আটটা নটার মধ্যে কিন্তু বন্ধ করে দিতে হবে বন্ধুরা, তবেই কিন্তু ওরা ঠিক থাকবে। এবং ছ নম্বর, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। যে একটা পাখি আমরা পালন করেছি তাকে কিন্তু লক্ষ্য রাখতে হবে বন্ধুরা। তো অনেক সময় দেখা যায় যে পাখি কুঁকড়ে বসে আছে, তো তখন কিন্তু তাকে মেডিসিন দিতে হবে, তার দেখতে হবে কি সমস্যা হয়েছে। অনেক পাখির দেখবেন যে পালক ঝরে ঝরে পড়ে যাচ্ছে, তো সেখানেও আপনাকে মেডিসিন দিতে হবে। এগুলো কিন্তু লক্ষ্য করতে হবে। অতিরিক্ত নিস্তেজ হয়ে যাচ্ছে, চুপচাপভাবে খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছে, সেইগুলো যখনই আপনার লক্ষ্য পড়বে তখনই কিন্তু সঙ্গে সঙ্গে ওদের কিন্তু ট্রিটমেন্ট করা দরকার এবং ওদেরকে কিন্তু ওষুধ দিতে হবে, মেডিসিন দিতে হবে, তবেই কিন্তু ওরা সুস্থ হবে। এইগুলোও কিন্তু লক্ষ্য রাখতে হবে পাখি পালন করতে গেলে। এবং সবথেকে লাস্ট পয়েন্ট যেটা বন্ধুরা, সাত নম্বর পয়েন্ট, সেটা হলো কিনা ব্রিডিংয়ের সময় বিশেষ যত্ন নিতে হবে। তো কিনা ব্রিডিং যখন সিজন চলবে, পাখির থেকে আমরা যখন ব্রিডিং নেব তখন কিন্তু ভিটামিনের ব্যবহার করতে হবে অতি অবশ্যই, এবং ভিটামিন সমৃদ্ধ খাবারও কিন্তু পাখিকে প্রোভাইড করতে হবে, এবং ক্যালসিয়ামযুক্ত খাবারও প্রোভাইড করতে হবে, এবং ক্যালসিয়ামও কিন্তু দিতে হবে। প্রথমত আমি যেটা বলি যে সেটা হলো কিনা যে ভিটামিন এবং ক্যালসিয়ামের একটা কোর্স করিয়ে নেওয়া সবথেকে বেটার, তাহলেই কিন্তু পাখির ব্রিডিং রেজাল্টটা কিন্তু ভালো আসবে। তার জন্য ভিটামিন এবং ক্যালসিয়াম একটা উইকলি একটা শিডিউল তৈরি করে আপনাকে কিন্তু দিতে হবে। আমার অনেক ভিডিওতে আছে যে ভিটামিন ক্যালসিয়ামের কীভাবে কোর্স করানো যায়, কীভাবে ব্রিডিং সিজনে পাখিকে মেডিসিন দেওয়া যায়, সেটা কিন্তু অলরেডি আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন। যদি বলেন যে কমেন্ট করেন তাহলে একটা নতুন ভিডিও আপনাদের জন্য আমি তৈরি করতে পারি যে কখন কি মেডিসিন দেবো ব্রিডিং সিজনটায়, তো সেটাও আমি করে দিতে পারি বন্ধুরা। তো আমি এখন যেটা বলছি যে সেটা হলো কিনা ভিটামিন ব্যবহার করতে হবে, ক্যালসিয়ামযুক্ত খাবার ক্যালসিয়াম ব্যবহার করতে হবে, তবে কিন্তু ব্রিডিং আসবে। না হলে কিন্তু পাখির দেখবেন যে অনেক সময় ডিম আটকে যায় এবং অনেক সময় ডিম পারে সেই ডিমে ব্লাড আসে না, অনেক সমস্যা ওরা তৈরি করবে। কিন্তু ভিটামিন ক্যালসিয়াম ওদের শরীরে কিন্তু প্রয়োজন, সেই ঘাটতি হলে কিন্তু সমস্যা দেখা দেবে। এবং কেজের মধ্যে আমাদের কাঁঠাল যেটা আমরা সামুদ্রিক ফেনা বলি সেটা রাখতে হবে, এবং ব্লক রাখতে হবে, ক্যালসিয়াম ব্লক রাখতে হবে, মাটি রাখতে হবে, গ্রিড রাখতে হবে, এগুলো রাখা খুবই দরকার বন্ধুরা। এবং সবথেকে প্রয়োজন যেটা হলো সেটা প্রাইভেসি দিতে হবে বন্ধুরা। সব কিছু করার পরেও পাখি যদি ডিম বাচ্চা না করে, হাঁড়িতে না যায়, তাহলে বুঝবেন যে ওরা কিন্তু ভয় পাচ্ছে, ওরা সঠিক পরিবেশটা পায়নি। তার জন্য আমাদের কিন্তু দরকার ওদের প্রাইভেসি অবশ্যই দিতে হবে, যেখানে ওরা কিন্তু নিশ্চিন্তে ডিম পাড়তে পারে এবং সেখানে তা দিয়ে বাচ্চাটা ফোটাতে পারে। তার জন্য অতি অবশ্যই প্রাইভেসি দিন, পাখিকে লক্ষ্য করবেন, কিন্তু সব সময় কাছে এসে ডিস্টার্ব করবেন না, এক একটু দূরে থেকে লক্ষ্য করুন বা মাঝে মধ্যে লক্ষ্য করুন, দুদিন অন্তর হাঁড়ি চেক করুন। বারবার পাখির কাছে এসে ডিস্টার্ব করলে কিন্তু বন্ধুরা পাখি কিন্তু ব্রিডিং করতে চাইবে না, এরা খুব ভয় পাবে, তখন কিন্তু সমস্যা তৈরি করাবে, তখন কিন্তু সমস্যা হবে বন্ধুরা। তো এই সাতটি পয়েন্ট যদি আমরা মেনে কাজ করতে পারি, এই সাতটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এই টিপসগুলো যদি অনুযায়ী আপনারা কাজ করেন তাহলে কিন্তু আপনাদের পাখি হেলদি থাকবে এবং ভালো ব্রিডিংটাও কিন্তু করবে বন্ধুরা এই ব্রিডিং সিজনে। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটা টিপে দিন, যাতে করে নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছায় এবং আপনারা দেখে কিছুটা উপকার পেতে পারেন বন্ধুরা। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন শ্রেয়ান বার্ড ইউটিউব চ্যানেল। চ্যানেলের পক্ষ থেকে জানাই সকলকে ধন্যবাদ।